আপনারা ডক্টর ইউনূসকে চিনেন? Sheikh Hasina, খালেদা জিয়া, এদের সবাইকে চিনেন, কিন্তু গনি মিয়াকে চিনেন না। আমাদের বয়সে যারা আমরা সবাই গনি মিয়াকে চিনি, কারণ আমরা লেখাপড়া করেছি যে গনি মিয়া একজন কৃষক। নাম শুনছেন? বলা হয়েছে যে গনি মিয়া একজন কৃষক, তার নিজের কোনো জমি নাই, তিনি অপরের জমি চাষ করেন। কিন্তু চার পুরুষ আগে গনি মিয়া একজন জমিদার ছিলেন, বা গনি মিয়ার পূর্বপুরুষরা একজন জমিদার ছিলেন। অর্থাৎ আমরা যারা আজকে ভূমিহীন কৃষক, আমরা যারা আজকে জীবন মরণ সংগ্রাম করছি, এমন একটা সময় ছিল আমাদের সকলেরই নিজের নামে নিজের পূর্বপুরুষের অনেক বড় বড় জমি এবং কৃষি খামার বা জমি ইত্যাদি ছিল। কিন্তু ভাগ্যের বিপর্যয়ে কিংবা ইতিহাসের গেড়াকলে পড়ে আমরা একসময় ভূমির মালিকানা হারিয়েছি। জমিদারিত্বের যে বন্দোবস্ত ছিল, ব্রিটিশরা আমাদের জমিদারি, আমাদের মালিকানা কেড়ে নিয়ে বিশেষ শ্রেণীদের কাছে জমির মালিকানা হস্তান্তর করেছিল। আমাদেরকে একটা লম্বা সংগ্রাম করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, যে লড়াই থেকে আমরা আবার আমাদের নিজস্ব জমির মালিকানা, জমির স্বীকৃতি আমরা ফিরে পেয়েছি। কিন্তু সেটা সবাই পায় নাই। সেই লড়াইয়ের পর যারা আমাদের নেতৃত্বের আসনে বসেছেন, আমরা বারবার দেখেছি নতুন আরেক ধরনের জমিদারি বন্দোবস্ত এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই রাষ্ট্র এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, এখানে শ্রেণীভেদ এমন অবস্থায় পৌঁছেছে যে আমরা বিভিন্ন শ্রেণীর লোকেরা একসাথে বসবাস করছি। ভালোবাসা, ভয় ইত্যাদির মধ্য দিয়ে আমাদের সমাজ চলছে। কিন্তু আমরা যদি আমাদের অবস্থা জানতে পারতাম, আমরা যদি আমাদের অধিকার জানতে পারতাম, আমরা যদি আমাদের প্রতি বৈষম্যের কারণ বুঝতে পারতাম, তাহলে সমাজটা এভাবে চলতে পারত না। আপনারা দেখেন, ঢাকা শহরে বড় বড় আলিশান বাড়িতে, বিল্ডিং এ যারা থাকেন, যাদের ঘরগুলো এয়ার টাইট করা, বাইরের আওয়াজ, ধুলাবালি, পলিউশন তাদের ঘরের ভিতরে ঢুকতে পারে না।
আমরা যারা সারাদিন রাস্তায় ঘুরে বেড়াই বা যারা ফুটপাতে ঘুমায় কিংবা বস্তিতে বসবাস করে, এই যে গাড়ির ধোঁয়া, এই যে পলিউশন, এই যে রোদ বৃষ্টির নানা রকমের আমাদের উপরে যেই কষ্ট, সেই সব কষ্ট আমরা ভোগ করি, আমরা রাস্তার মানুষেরা ভোগ করি। কিন্তু যেই লোকটা গাড়ি চালিয়ে আমাদের পাশ দিয়ে চলে যায়, তার গাড়ির ধোঁয়াটা আমরা ইনহেল করি, আমরা শ্বাস দিয়ে গ্রহণ করি, কিন্তু এই গাড়ির ধোঁয়া তার শ্বাস দিয়ে ঢুকে না। প্রিয় ভাই বন্ধুগণ, তাহলে আমরা যারা বঞ্চিত সমাজ, আমরা যারা শোষিত শ্রেণী, এই শোষিত শ্রেণীরা যদি একদিন ঐক্যবদ্ধ হয়ে বলে যে আপনি গাড়ির জানালা বন্ধ করতে পারবেন না, জানালা খুইলা চলতে হবে, আমরা যদি বলি আমরা যেভাবে কষ্টের মধ্যে থাকি, আপনাদেরকেও বাড়ির জানালা দরজা খুলে আমাদের মতো এই পরিবেশের দূষণ ভোগ করতে হবে, তাহলে কি তারা কি দরজা জানালা বন্ধ করে এরকম জীবনযাপন করতে পারবে? পারবে না। যদি আমরা ঐক্যবদ্ধ হই, যদি শোষিত শ্রেণী এক কাতারে এসে দাঁড়ায়, বিশ্বাস করেন ওই পুঁজিপতি শ্রেণীরা তাদের এই আনন্দ আয়েশের জীবন আর কাটাতে পারবে না। কিন্তু আমরা সেটা করি না। কেন করি না? আমাদের জ্ঞান, আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্ব সেটা আমাদেরকে বাধা দেয়। আপনারা কি জানেন Bangladesh এর বাজেটে প্রতি বছর কত টাকা বরাদ্দ করা হয়? দেখবেন আমাদের বরাদ্দ হচ্ছে 7 লক্ষ কোটি টাকা। আমাদের মানুষ হচ্ছে 18 কোটি। এই 18 কোটিকে যদি আপনি 7 লক্ষ কোটিকে ভাগ দেন, তাইলে দেখবেন প্রত্যেক মানুষের মাথা পিছু বরাদ্দ হচ্ছে প্রায় 38,000 টাকা, প্রায় 40,000 টাকা। তার মানে হচ্ছে আমরা এখানে যারা বসে আছি, গাড়িতে যারা বসে আছে, আশেপাশে যারা আছে, প্রত্যেকটা মানুষের পেছনে এই রাষ্ট্রের বরাদ্দ হচ্ছে 40,000 টাকা। এটা কি আপনারা জানেন? জানেন না। না জানার কারণে আপনি যখন দেখেন এই যে বিআরটিসি বাস দেখছেন না, এই বাসের পেছনে আপনার 40,000 টাকার একটা অংশ আছে। এই যে মাথার উপরে রেল দেখছেন না, এখানেও আপনার টাকা আছে। আপনার 40,000 টাকার একটা অংশ এখানে ব্যয় করা হয়েছে। কিন্তু আমরা আপনারা সেটা জানি না। না জানার কারণে আমরা মনে করি এগুলো আমাদের প্রতি একটা দয়া। দেখেন না, Sheikh Hasina বক্তৃতায় বলতো যে আমি 18,000 মানুষকে খাওয়াই। শেখ রেহানা হাসিনারে বলে তুমি 18 কোটি মানুষকে খাওয়াইতে পারো, আর 10-12 লক্ষ রোহিঙ্গারে খাওয়াইলে অসুবিধা কি?